One day I will succeed, একদিন আমি সফল হব। আচ্ছা, এই যে ওয়ান, একটি, এটা আমরা কিভাবে ব্যবহার করব চলুন দেখা যাক। আমি যদি বলি আমার একটা কলম আছে, তাহলে আমরা কিভাবে বলতে পারি? আমি বলতে পারি যে I have one pen, আমার একটি কলম আছে। এই ওয়ানের বদলে আমরা কিন্তু এও ইউজ করতে পারতাম, সেক্ষেত্রেও I have a pen, আমার একটি কলম আছে। আবার আমরা বলতে পারি যে one of the books is missing, অর্থাৎ বইগুলির মধ্যে, ওয়ান অফ the books মানে বইগুলোর মধ্যে একটা, বইগুলোর মধ্যে একটা হারিয়ে গেছে, is missing মানে হারিয়ে গেছে। She is the one who helps me, সে সেই ব্যক্তি যে আমাকে সাহায্য করেছে। তারপরে one day I will succeed, একদিন আমি সফল হব। Can I have one more, আমি কি আরো একটি পেতে পারি? One should always be honest, সবারই সৎ হওয়া উচিত। এখানে one should always be অনেস্টকে যে কোনো একটা পার্টিকুলার একজনকে বোঝানো হচ্ছে যে একজন মানুষ সবাইকেই, পার্টিকুলারলি বলতে সবগুলো মানুষের মধ্যে একজনকেই পার্টিকুলারলি বোঝানো হচ্ছে যে তার অনেস্ট হওয়া উচিত, অর্থাৎ সেইভাবে সবাইকে বোঝানো হচ্ছে।